26,000-এর চাকরি বাতিলের বিরুদ্ধে করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে শুরু হয়েছে এসএসসি ভবন অভিযান। এবিটিএ ডাকে এই এসএসসি ভবন অভিযান চলছে। এবিটিএর সাথে এই অভিযানে অংশ নিয়েছে এসএফআই, ডিওয়াইএফআই। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি সহ রয়েছে এসএফআই এর শীর্ষ নেতৃত্ব। মিছিল থেকে স্লোগান উঠেছে যে এই 26,000 চাকরি এসএসসি প্যানেল বাতিল হয়েছে 2016, সেই 26,000-এ যারা যোগ্য অযোগ্য এবং যে 22 লক্ষ যে পরীক্ষার্থী ছিল তাদের সমস্ত ওএমআর শিট প্রকাশ করতে হবে। তার পাশাপাশি এখানে মিছিল থেকে স্লোগান উঠেছে যে এই যে যোগ্য অযোগ্য তালিকা, সেই যোগ্য অযোগ্য তালিকা অবিলম্বে এসএসসি কে প্রকাশ করতে হবে। ইতিমধ্যে আজকেই কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্ট এই মামলা সংক্রান্ত একটি রায় উল্লেখ করেছে যে যারা টেন্টেড এবং আনটেন্টেড, এই যে দুই ক্যাটেগরি, এই দুটো ক্যাটেগরি অবিলম্বে আদালতকে ভাগ করে এসএসসি কে ভাগ করতে হবে, রাজ্য সরকারকে ভাগ করতে হবে। অর্থাৎ ওএমআর শিটে যারা শূন্য পেয়েছে কিন্তু তারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের এবং যারা যোগ্য তাদেরকে ভাগ করতে হবে। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে তালিকা জমা দেওয়ার পাশাপাশি উপস্থিত এক্সটেনশন করা হচ্ছে, তাদেরকে সুযোগ দেওয়া হবে স্কুলে যাওয়ার জন্য, কিন্তু স্কুলে গেলেও তারা বাড়তি কোনো সুযোগ সুবিধা পাবে না। স্কুল শিক্ষা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের এই দুর্নীতির কারণে। শীর্ষ আদালতের বিচারে যেহেতু স্কুল শিক্ষা সংকটের মুখে পড়েছে, ছাত্ররা পর্যাপ্ত শিক্ষা পাচ্ছে না, মাস্টারমশাই কমে গেছে, সেই কারণে যারা মাস্টারমশাই ছিলেন এই 26,000-এর মধ্যে যারা শিক্ষক শিক্ষিকা, তারা যেতে পারবেন স্কুলে, তারা ক্লাস নিতে পারবেন, কিন্তু যারা গ্রুপ সি, যারা গ্রুপ ডি, তারা এখনই স্কুলে যেতে পারবে না, তারা এখনই কাজে যুক্ত হতে পারবে না। শীর্ষ আদালত আরো জানিয়েছে যে আগামী 31শে মের মধ্যে রাজ্য সরকারকে স্বচ্ছভাবে যে নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেই নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং হলফনামা আকারে তা সুপ্রিম কোর্টকে জানাতে হবে। অর্থাৎ এখানে ফের প্রশ্ন উঠে যাচ্ছে যে যারা চাকরি দিয়ে পাশ করে, পরীক্ষা দিয়ে পাশ করেছিল, যারা যোগ্য, যারা টাকা না দিয়ে চাকরি পেয়েছিল, যারা স্বচ্ছভাবে এসএসসি 2016-র প্যানেলে যুক্ত ছিলেন, তাদেরকে আবার প্রমাণ করতে হবে যে তারা যোগ্য। তার পাশাপাশি যারা অযোগ্য, তারাও তাহলে সুযোগ পাবে পরীক্ষায় বসার। তাহলে কোথাও গিয়ে কি আবার নতুন করে দুর্নীতি করার একটা সুযোগ কি পেয়ে যাচ্ছে না রাজ্য সরকার? যদিও গোটা বিষয়টা বিচারাধীন, এখনই সেই বিষয়ে কোনো মন্তব্য করছে না কেউ, কিন্তু শিক্ষা মহলে একাংশ মনে করছে যে এসএসসির যে দুর্নীতি, সেই দুর্নীতির ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, তা বেআব্রু হয়ে গেছে, তা প্রকাশ্যে চলে এসছে।
26,000 বিপুল সংখ্যায় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি যাওয়ার পরে প্রত্যেকটা বিভিন্ন গ্রামীণ প্রান্তিক স্কুলে দেখা গেছে যে শিক্ষক নেই, ছাত্র রয়েছে। একজন শিক্ষকের কাজ চালাতে হচ্ছে, একই স্কুলে 4-5 জন শিক্ষক কাজ হারিয়েছেন। এই পরিস্থিতিতে এবিটিএ এসএসসি ভবন অভিযান এবং তাতে ডিওয়াইএফআই এর এসএফআই এর যুক্ত হয়ে যাওয়া এই এসএসসি আন্দোলনের এক নতুন মাত্রা দিয়েছে। এবিটিএ প্রথম থেকে এই যে চাকরি হারিয়েছেন যারা 2016 যারা প্যানেল ও ভুক্ত ছিলেন, এই যে মামলা দীর্ঘদিন ধরে চলেছে এসএসসি 2016 মামলা, সেই মামলায় বারবার এবিটিএ যোগ্যদের পাশে দাঁড়িয়েছে এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের পাশে এবিটিএ দাঁড়িয়েছে। এবিটিএ এর পক্ষ থেকে আইনি সহায়তা করা হয়েছে সুপ্রিম কোর্টেও এবং হাইকোর্টেও করা হয়েছে। এবিটিএ রাজ্য সম্পাদক চিরঞ্জিত পাইন যেন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকারকে অবিলম্বে, এসএসসি কে অবিলম্বে যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে এবং এই যে দুর্নীতি, এই দুর্নীতির দায় নিতে হবে রাজ্য সরকারকে। তার সাথে সাথে এই যে গোটা মীনাক্ষী মুখার্জি জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের এই রায় কোনোভাবে এর পাশাপাশি আরেকটা জিনিস মীনাক্ষী মুখার্জি বলেছেন যে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি দায় সরকারকে নিতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের যেই রায়, আজকে একটু আগে সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে রায়, বা সেটাতে মীনাক্ষী মুখার্জি যেটা মনে করছেন এবং এবিটিএ রাজ্য সম্পাদক সুকুমার পাইন, এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন তারা মনে করছে যে এতে কোনো সুরাহা হলো না। কেন সুরাহা হলো না? এতে সুরাহা হলো না এই কারণের জন্য, কারণ যারা যোগ্য তাদেরকে ফের প্রমাণ করতে হবে যে তারা যোগ্য। যারা একবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল তাদের ফের পরীক্ষায় বসতে হবে, তাদেরকে আবার বোঝাতে হবে যে তারা যোগ্য। কিন্তু তার সাথে সাথে এটাও বলার বিষয় রয়েছে যে এই যে দুর্নীতি, এই দুর্নীতির দায় কার? এই দুর্নীতির দায় কে নেবে? এই দুর্নীতি কিভাবে যারা যোগ্য তারা কাজে ফিরবেন এবং যারা অযোগ্য তাদেরকে কিভাবে বাঁচা হবে? গোটা তালিকাটাই রয়েছে এসএসসির কাছে, এসএসসি কেন এখনো প্রকাশ করছে না? এটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
দুর্নীতির বিরুদ্ধে এসএসসি অভিযানে দলে দলে যোগ দেন। যোগ্যদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দেন। অযোগ্যদের দোষীদের গ্রেফতারের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দেন। শিক্ষার দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও।
অবশ্যই এখনো যোগ্য অযোগ্য আমরা চাই যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের বহাল হোক। আমরা চাই যারা যে দুর্নীতি করেছে, বিপুল দুর্নীতি করেছে, তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। এই সমস্ত দাবিগুলো নিয়ে এবং প্রত্যেক বছর এসএসসি চালু করতে হবে, সেই দাবিতে আমরা বারবার বলছি যে 1998 থেকে 2011 বামফ্রন্ট সরকারের সময় প্রত্যেক বছর এসএসসি হতো, আজকে সেখানে এসএসসি সোনার পাথর হয়ে গেছে, দুর্নীতি আকাশ সমান হয়ে গেছে, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়েছে। সেই জন্য তার বিরুদ্ধে আমরা এসএসসি পদ্ধতি চালু করার দাবিতে এবং যোগ্যদের কাজে নিয়োগ করার দাবিতে আমরা এই মিছিলে এসেছি। এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের ডাকে আমরা ছাত্র যুবরাও সামিল হয়েছি এই লড়াইয়ে। তাই জন্য আমরা চাই শিক্ষা বাঁচানোর জন্য, এটা বাংলার প্রজন্ম বাঁচানোর জন্য এই লড়াই, তাই জন্য আমরা এখানে উপস্থিত হলাম।
অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। অযোগ্যদের ঘুষখোরদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার।
ওটাই বলতে বলেন।
যোগ্য চাকরি হবে শিক্ষক পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষাকর্মী ও গ্রুপদের ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। গ্রুপ সি এবং গ্রুপ ডিদের ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
একবারই এসএসসি পরীক্ষা তৃণমূল
শিক্ষক শিক্ষিকাদের মতো করে গ্রুপ সি গ্রুপ ডিদেরকে যোগ্য অবিলম্বে
সরকার একটা অপদার্থ। সরকার চেয়েছে তাই দুর্নীতি হয়েছে, বামপন্থী চাইনি দুর্নীতি, তাই দুর্নীতি হয়নি। পশ্চিমবাংলার বেকার কি হবে দাবি, শিক্ষকদের চাকরিতে ফেরাতে হবে, স্কুলে ফেরাতে হবে, শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়া চলবে না।
শিক্ষা দুর্নীতি
22 লক্ষ মাসে বাই করতে হবে।
তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্তদের গ্রেপ্তারের দাবিতে মিছিল চলছে। চাকরিতে পুনর্বহালের দাবিতে মিছিল চলছে। শিক্ষকদের মতো গ্রুপ সি ও গ্রুপের ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। দুর্নীতিগ্রস্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ, ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। শিক্ষা দুর্নীতি সাথে তৃণমূল সরকারের জবাব দাও।
হ্যাঁ, লাইভ শুরু হয়ে গেছে, ট্রেন্ডিং এ।
তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তাহলে এটাতে দিয়ে দাও, এর মধ্যে ময়ূর রূপোর বাইক আছে।
পরে আমি চেষ্টা করছি দেবাশিস দার একটা বাইক নেওয়ার, কারণ এবিপি দিয়েও আছে।
আর নেই।
শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করে যাতে করে সাধারণের বিদ্যালয়গুলোকে রক্ষা করা যায়, এটা এক নম্বর দাবি। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই 26,000 যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে যোগ্য শিক্ষক, তাদের হকের চাকরি ফিরিয়ে দিতে হবে। আর এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিল নিয়োগ প্রক্রিয়ার সাথে, মন্ত্রী, শান্ত্রী এবং আধিকারিক, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং 22 লক্ষ ছেলে মেয়ের ওএমআর শিট সেটা প্রদান করতে হবে। এই চারটা দাবি নিয়ে আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে আজকে এসেছি। হ্যাঁ, যেতে নিশ্চিত পারবো। যখন এতটা মিছিল করে আসতে পেরেছি, নিশ্চিত চেয়ারম্যানের কাছে আমরা যাবো, কেউ আমরা আটকাতে পারবে না। এই দৃঢ় প্রত্যয় আমরা রাখছি। মিছিল করে আসতে পেরেছি, চেয়ারম্যানের সঙ্গে দেখা না করে আমরা ফিরবো না। প্রতিনিধি দল যা বলবেন তাকে মান্যতা দিয়ে সৌজন্যতা রক্ষা করে 105 বছরের সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মর্যাদা রক্ষা করে, সৌজন্যতা রক্ষা করে, শৃঙ্খলা রক্ষা করে আমরা নিশ্চিত চেয়ারম্যানের সঙ্গে দেখা করবো। পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ করবো চেয়ারম্যানের সঙ্গে কথা বলে আমাদের একটা প্রতিনিধি দল যাতে আমরা আলোচনা করতে পারি, সুরাহা করতে পারি তার ব্যবস্থা করবেন। তার আগে আমাদের এই জায়গায় সভা চলবে। আমাদের সংগঠনের বা অন্যান্য যারা আমাদের সহযোগিতা করছেন, যারা বিভিন্নভাবে আমাদের মানে স্বতঃপ্রবৃত্তভাবে অংশগ্রহণ করছেন, তাদের পক্ষ থেকে বক্তব্য রাখবে। কি আলোচনা হয়েছে চেয়ারম্যানের সাথে আমরা এসে তার ব্যাখ্যা করবো।
বাবা রেগে গেছে পেছনে।